এই গাদীরে খুম নামের জায়গার মধ্যে শুধু এই কথা বলেছেন তা নয়, এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি ভাষণ দিয়েছেন, যেটা হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, এবং বলতেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করতেছেন যে শুনে রাখো সাহাবীরা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী তারিকু ফীকুম সাকালাইন, আমি তোমাদের জন্য দুটি জিনিস বা দুটি ভারী জিনিস আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। মা ইন তামাসসাকতু বিহি, যদি তোমরা এই দুইটা জিনিসকে শক্তভাবে আঁকড়ে ধরতে পারো, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লান তাদিল্লু বাদি, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তোমরা জিল্লত প্রাপ্ত হবে না, অপমানিত হবে না, কেউ তোমাদের মাথাকে নিচু করতে পারবে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোষণা করলেন, আমি তোমাদেরকে দুটো জিনিস রেখে যাচ্ছি। এটা বিভিন্ন riwayate বিভিন্ন ধরনের আছে। আনা তারাকতুকুমুস সাকালাইন, আমি দুটি সাকিল ভারী জিনিস রেখে যাচ্ছি, খবরদার শক্ত করে ধরবা, যদি তোমরা ধরে রাখতে পারো কিয়ামত পর্যন্ত কেউ তোমাদেরকে অপমান, জিল্লত, শয়তান তোমাদের পাশেও আসতে পারবে। আচ্ছা, রসুলে পাক কি সত্য বলেন না মিথ্যা বলেন? রসুলের জবান দিয়ে কখনো মিথ্যা বের হয়? কারণ রসুল যা বলেন তিনি নিজের ইচ্ছায় বলেন না, আল্লাহ বলান। এই জন্য আমরা কোরআনে পাকের আয়াতগুলাকেও আল্লাহর বাণী বলি, রসুলে পাকের বাণীগুলাও আল্লাহর কালাম। তবে পার্থক্য কি? একটা হচ্ছে মুতলাক, একটা হচ্ছে গায়রে মুতলাক। একটা আমাদেরকে এই জন্য আয়াতকে দুই ভাগে ভাগ করেছেন, একটা মুতলাক, একটা গায়রে মুতলাক। মুতলাক কোনটা? যেটা আল্লাহ, যেটা কোরআনে 6666টা আয়াত দিয়েছেন। আর গায়রে মুতলাক কোনটা? যেটা হাদিসে রাসূল, কওলে রাসূল, ফাইলে রাসূল। কারণ আপনি দুইটা ছাড়া আপনি কখনো শরীয়তকে পরিপূর্ণতা দিতে পারবেন? যেমন আকিমুস সালাত, নামাজ পড়ো। এখন কিভাবে নামাজ পড়বো সেটা কোরআনে লেখা আছে? সুবহানা রাব্বিল আলা কয়বার বলবো, সামি আল্লাহু লিমান হামিদা বলবো, রব্বানা লাকাল হামদ বলবো, আল্লাহু আকবার বলে আবার যাই এখানে আত্তাহিয়াত পড়বো, সালাম ডাইন দিকে একবার বাম দিকে একবার এভাবে ফিরাবো, কোরআনে কোথাও লেখা আছে? এটা হাদিস থেকে পাইছি, রাসূলের ফেল কওল থেকে পাইছি। তো রাসূল পাক বলতেছেন আমি ততক্ষণ বলি না যতক্ষণ আমার আল্লাহ আমাকে দিয়ে না বলায়। এই রাসূল পাক বলতেছেন আমি যাওয়ার পরে, কারণ রাসূল পাক দেখতেছেন আমরা মুসিবতের মধ্যে পড়ব, আমাদেরকে সতর্ক বাণী দিচ্ছেন, এই খবরদার, ঘরের যিনি কারখানার মালিক আছেন তিনি বলতেছে আমি একটু বাইরে যাচ্ছি, দারোয়ানকে ডেকে বলছে খবরদার গেট তো নলরিবে, গেট থেকে যদি পাহারা নড়ে যাও এখান থেকে লোহা চুরি হওয়ার সম্ভাবনা আছে, খবরদার দুটো জিনিস দিয়েছি, এই দুইটা জিনিস ছাড়বা না, একটা আল্লাহর পক্ষ থেকে, একটা আমি রসুলের পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে দিয়ে যাচ্ছি কুরআনুল কারীম, যেটার মধ্যে নূর আছে, হিদায়াত আছে। আর আমার পক্ষ দিয়ে যাচ্ছি ইতরতে আহলে বাইত, ইতরতে আহলে বাইত, ইতরতে আহলে বাইত। আমার পক্ষ দিয়ে যাচ্ছে আমার বংশধর আহলে বাইত। এই দুইটা জিনিস যদি ছেড়ে দাও খবরদার তোমরা জিল্লতের মধ্যে পড়বে। আজকে দেখেন কোরআনও ছেড়ে দিয়েছি আমরা, আহলে বায়াতও কোরআন তো ছেড়ে দিয়েছি আরো অনেক আগে। এই জন্য সৌদি আরবের মধ্যে, আরব কান্ট্রির মধ্যে আজকাল মন্দির খোলা হচ্ছে, আরব কান্ট্রির মধ্যে সিনেমা হল খোলা হচ্ছে, আরব কান্ট্রির মধ্যে হালাল নাইট ক্লাব খোলা হচ্ছে, আরব কান্ট্রির মধ্যে বিলাসিতার নামে ইসলামের শুধু লেবাসটা মাথার মধ্যে কানাজিন মধ্যে সাক রাখিয়ে রে, জুব্বাও রাখিয়ে রে, মুকুট ইয়েন দিয়ে তোরা তোরা দাড়ি রাখিয়ে রে, 40-50 বিয়ে করে না ইসলামের ধজিয়া উড়াই দিয়ে। আজকে ফিলিস্তিনের উপর এত নির্যাতন, মুসলমানরা বসে বসে ফিডার চুষতেছে, আঙ্গুল চুষতেছে। সৌদি আরব ইহুদিদের সাথে কথা বলতে পারে না, কাতার, দুবাই এগুলা ইহুদিদের বিরুদ্ধে দাঁড়াইতে পারে না, ইসরায়েলের পক্ষে তারা সাফাই গাইতেছে ভিতরে ভিতরে। আবার ইউক্রেনের জন্য ইহুদি প্রধানমন্ত্রী, ইউক্রেনের যিনি রাষ্ট্রপতি আছেন তিনি ইহুদি, তার জন্য 4-5 হাজার কোটি ডলার দিতে পারতেছে, আর ফিলিস্তিনের জন্য 5টা প্যাকেটও তারা পাঠাইতে পারতেছে না। আর কচি কচি দুব্বা জবে করে করে দুই চারজনে মিলে মিলে এই এতগুলা খাইয়া বাকিগুলা ফেলতেছে। আজকে এগুলা কিসের কারণে হচ্ছে? আমরা কোরআনও ছেড়ে দিয়েছি, আহলে বায়াতের রাস্তাও ছেড়ে দিয়েছি। কোরআন ছেড়ে দেওয়ার কারণে 54টা মুসলিম কান্ট্রি আজকে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য কেউ নাই, ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য কেউ নাই। খোদার কসম, কিয়ামতের ময়দান আল্লাহ এবং আল্লাহ রাসূলের সামনে গিয়ে সবাইকে জবাবদিহিতা করতে হবে। কে জবাবের বাইরে না। ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমাকে জবাবদিহিতা করতে হবে, আপনাকেও করতে হবে। কি করছিলেন আপনি? আজকে তো আপনি ঈদুল আযহা পালন করেছেন, মোটা মোটা তাজা তাজা গরু জবে করেছেন। আজকে ফিলিস্তিনের মুসলমানরা গরু দুব্বা জবে করবে দূরের কথা, তারা কুরবানি আদায় করেছেন, তবে জানোয়ার, চার পাওয়ালা জানোয়ার পশু দিয়ে নয়, নিজেদের তাজা রক্ত দিয়ে কুরবানির হক আদায় করেছে।
এই জন্য আমার রাসূল বলতেছেন, খবরদার, ইহুদি নাসারারা ষড়যন্ত্র করবে, ঈমান যদি বাঁচাইতে চাও দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে আহলে বাইত। একটা হলো কোরআন আর একটা হলো আহলে বাইত। শুধু তাই নয়, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া ইতরাতে আহলে বাইত ওয়া আন ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাল হাউজ। জেনে রাখো, কোরআন আর আহলে বাইত কেমন জানো? এতটুকু বলে হাদিস শেষ করে নাই, বলতেছেন কোরআন আর আহলে বাইত দুটোটা এমন বিষয়, এমন ভাবে এক অপরের সাথে জড়িত, এমন ভাবে একে অপরকে কাছাকাছি ধারণ করে, এমন ভাবে একে অপরের সাথে জড়িয়ে আছে, কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের কিনারায় কোরআন এবং আহলে বাইত একসাথে দাঁড়াবে। অর্থাৎ হাউজে কাউসার যাওয়া পর্যন্ত আহলে বাইত থেকে না কোরআন জুদা হবে, না কোরআন থেকে আহলে বাইত জুদা হবে। এখন আমাদের এখানে তো ষড়যন্ত্র চলতেছে, আহলে বাইতের বিরুদ্ধে কিভাবে বলানো যায়। বন্দুকটা আবার তারা আপনার নিজেরা ব্যবহার করতেছে না, যেরকম আমেরিকা আপনার যখন এই ইরাককে মারতেছে তখন আমাদের কিছু মুসলমান ভাইদের কাঁধের উপর বন্দুক রেখে মারছে, যখন আফগানিস্তানকে মারতেছে আমাদের কিছু ভাইদের কাঁধের উপর বন্দুক রেখে মারতেছে। বিভিন্ন দেশের উপর যখন আক্রমণ করে আরব বসন্ত নাম দিয়ে কখনো গাদ্দাফিকে উৎখাত করতেছে, কখনো মুখ উৎখাত করতেছে। উৎখাত করে লাভটা কি হয়েছে? গাদ্দাফি যখন ছিল তাদের কারেন্টের বিল ফ্রি ছিল, তাদের জন্য চাকর ফ্রি ছিল, তাদের জন্য বাসা বাড়ি তাদের জন্য ফ্রি ছিল। জন্ম নিছেন আপনার নামে প্লট বরাদ্দ, জন্ম নিছেন আপনার নামে মিটার বরাদ্দ, জন্ম নিছেন আপনার নামে ভাতা বরাদ্দ। এখন ভাতা গিয়ে গুই গর গিয়ে গুই ব্যাকিং গিয়ে গুইয়া ইতে হতর লাগতে ইতে হতর লাগতে। এগুলা হচ্ছে আমাদের কাঁধের উপর বন্দুক রেখে আমাদেরকে শিকার করতেছে। এখন কি করছে? আমাদের সুফিদেরকে কিভাবে ধ্বংস করা যায়। আজকাল সুফিরা আমরা অনেক পিছনে পড়ে আছি, কারণ আগের সুফিরা যুদ্ধেরও নেতৃত্ব দিচ্ছেন। খাজা গরিবে নওয়াজ যদি নেতৃত্ব না দিত, আজকের এই যে মোগল সাম্রাজ্য বলেন, যে মুসলমানরা যে হিন্দুস্তানে রাজত্ব করছে, এটা খাজা গরিবে নওয়াজের আমল। আপনি এখানে চট্টগ্রামের কথা চিন্তা করেন না, সম্ভবত নাম ফখরুদ্দিন মোবারক শাহ মনে হয়, তিনি যখন আসতেছিলেন এখানে, তো সিমেন্ট ক্রসিং এর এখানে ওনাকে উজায় নেওয়ার জন্য কে আসছিল? হযরত বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। সিলেট যখন পরপর দুইবার আক্রমণ করে ফেল করছে, তখন নেতৃত্ব দেওয়ার জন্য কে আসছে? হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি। আমরা আমাদের জায়গাও ভুলে গেছি।
এখন কি করছে? এই তরিকার বিরুদ্ধে ওই তরিকাকে বন্দুক নিয়ে দাঁড় করাই দিছে, তুই বেরে গুলি মারো, ইবে বন্ড, ইবে বেদাত, ইবে শিরিক। আবার ওদিক থেকে বন্দুক নিয়ে দাঁড় করাই দিছে, তুমি একে গুলি মারো, ইনি বন্ড, ইনি বেদাত, ইনি শিরিক। বাঘে আর বল্লুকে সহ্য করে, ইয়েলে কি মারে, মজা মারে। ইয়েলে হন্য খালি সরাই রিয়া মাদ্রাসা খুলে ইয়েলে। এ বিশাল বড় বড় মাদ্রাসা তারা জায়গা নিয়ে করে ফেলতেছে। কোন সুযোগে? আমি আর আপনি ঠিক নেই বিদায়। আপনার তরিকা ঠিক সেটা আমি জানি, আমার তরিকা ঠিক আপনি জানেন, কিন্তু আমরা নিজের ইগোর কারণে, আমাদের অহংকারের কারণে, তাকাব্বুরির কারণে, নফসানিয়তের কারণে আমি আপনাকে আপনার সত্যটা আপনাকে বলছি না, আপনিও সত্যটা তুলে ধরছেন না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আপনারা বলবেন বিদায় যে আহলে বায়াত এরা কি নবীর আমলে এগুলা ঠিক ছিল, পরেরগুলা ঠিক নেই, এরকম বলবেন বিদায় বলতেছেন আহলে বায়াত আর কোরআন দুইটা একে অপরের সাথে এমন ভাবে সম্পর্ক যুক্ত, কিয়ামত পর্যন্ত নয়, হাউজে কাউসার পর্যন্ত কোরআন আর আহলে বায়াত একসাথে থাকবে, একসাথে দাঁড়াবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা যারা, আপনারা যারা তাসাউফপন্থী, সুফিপন্থী, সুফিদের মূল কাজ কি? আমরা সুফি বলি কিন্তু সুফিদের কোন কালচার আমাদের মধ্যে এখন পাওয়াটাই মুশকিল হয়ে যাচ্ছে। সুফিদের প্রথম কাজ হচ্ছে নিজের ভিতর অহংকার থাকতে পারবে না। তারা আপনার বিরুদ্ধে বললেও বলবে যে আল্লাহর কারণে, তারা আপনাকে ভালোবাসলেও ভালোবাসবে আল্লাহর কারণে, তারা আপনার বিরুদ্ধে দাঁড়াইলেও দাঁড়াবে আল্লাহর কারণে। এখন কি আমি আল্লাহর কারণে দাঁড়াচ্ছি না নিজের কারণে দাঁড়াচ্ছি? আমি এনাকে ছোট না করলে মনে হয় আমার মুরিদ কমে যাবে, ওনার মুরিদ বেড়ে যাবে। ওনাকে ওইদিকে যদি একটু জায়গা দিই ওনার মুরিদ বেড়ে যাবে, এদিকে আমারটা, এগুলার মধ্যে আমরা আছি। কিন্তু সুফিদের মূল কাজ কি? এক নম্বর কাজ হচ্ছে সুফিদের মূল শিক্ষার প্রথম সবক হচ্ছে আপনার ভিতর অহংকার নামের কোনো জায়গা থাকতে পারবে না। কারণ অহংকার হচ্ছে একটা দরজা, তাকাব্বুরি হচ্ছে একটা দরজা, অহংকার একটা দরজা যেটা দিয়ে শয়তান প্রবেশ করে। এই জন্য হাজিরানে মজলিস, আজকে যারা জুমার মধ্যে এসেছেন, আশা করি আপনাদের মধ্যে আমি এগুলো আলোচনা করি বিধায় আমাকে অনেকে ফোন দিয়ে বলে হুজুর অনবরত শিখিয়ে ডাকেন, অনেক আলোচনা এই নিন গরম দেই। তা হয়তো ভাই আইসি ডাকে দে তো আইকে কোনোদিন সাহাবা একরামের বিরুদ্ধে হয়নি, হদিয়েন তাই জানি, কিন্তু এন তো মুসল্লি চলে ন জানি, তার তো সাত দোয়ানত বইবে পরোটা দিয়ে সাত গুলো হলে হয়তো উজু শিয়ে গি, উজু শিয়ে গি, উজু শিয়ে গি সিলে খান লগে দূর মসজিদে না, কিন্তু খান্না ন দদ আছে কিনা নসাই।
আহলে বায়াতের কথা বললে এই তহমতগুলো আসবে যে আমরাও জানি। এই জন্য ইমাম শাফি বলতেছে, যদি আহলে বায়াতের মুহাব্বতের নাম যদি শিয়া হয়, সবচাইতে বড় শিয়া আমি ইমাম শাফি। আহলে বায়াতের মুহাব্বতের নাম শিয়া নয়, আহলে বায়াতের মুহাব্বতের নাম ঈমান। কারণ কি জানেন? হাদিস শরীফটা আগেও বলছিলাম, আরেকবার বলে দেই। আন্না রাজুলান সাঈদান বাইনার রুকনি ওয়াল মাকাম ফাসাল্লা ওয়া সামা সুম্মা মাতা মুবগিজান লিআহলি বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদখালাহুন নার। এই হাদিসটা শোনার পরে যেই ব্যক্তি আহলে বাইতকে ভালোবাসবে না, এটা তার নসিব। রাসূল পাক বলতেছেন আন্না রাজুলান সাঈদান বাইনার রুকনি ওয়াল মাকাম। ভালো করে শুনবেন, খালি আয়েশা বসলে হবে না, এটা দিমাগেও ঢুকাইতে হবে। হুজুর কি বলতেছে? কোন ব্যক্তি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি খানায়ে কাবার মকাম ইব্রাহিমের মাঝখানে, যেখানে নামাজ পড়লে কবুল, শুধু তাই নয় দোয়া করলে কবুল, কেউ যদি মনে করে যে ওইখান থেকে আমার দোয়া কবুল হয় নাই, তার ঈমান চলে যাবে। কেউ যদি মনে করে যে হাজরাল আসওয়াদের চুমা দিছি আমার গুনাহ মাফ হয় নাই, তার কি চলে যাবে? ঈমান চলে যাবে। কারণ এখানে চুমা দেওয়ার অর্থ কি? আপনি নিষ্পাপ হয়েছে। খানায়ে কাবা মকাম ইব্রাহিমের মধ্যবর্তী জায়গাটা দোয়া কবুলের জায়গা, অর্থাৎ আপনার এখান থেকে দোয়া করলেই কবুল। রাসূল পাক বলতেছেন কেউ যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ফাসাল্লা ওয়া সামা, রোজা অবস্থায় নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা, শাহজাহান মসজিদে নয়, বাইতুল মুকাররমে নয়, কোথায়? খানায়ে কাবা মকাম ইব্রাহিমের মাঝখানে, সুম্মা মাতা, এত বড় নামাজি, নামাজ পড়তে পড়তে সে মারা গেল, কিন্তু মুবগিজান লি আহলে বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার অন্তরের মধ্যে আহলে বায়াতের ঘৃণা, সে আহলে বায়াতকে মহব্বত করত না, আহলে বায়াতকে ঘৃণা করত, আহলে বায়াতকে অপছন্দ করত। রাসূল পাক বলছেন গ্যারান্টি আমি দিচ্ছি, আদখালাহুন নার, তার জায়গা হবে জাহান্নামে, সে কখনো জান্নাতে যেতে পারবে। এত কথা বলার পরেও আহলে বাইতের বিরুদ্ধে কথা বলে এরা, এত কথা বলার পরেও তারা বলে আবু জেহেলও আওলাদ রাসূল ছিল, হুসাইনও আওলাদ রাসূল, পার্থক্য কি? বোঝা যায় এদের কপালে হিদায়াত নাই। এই জন্য আপনারা আমরা সতর্ক থাকতে হবে, কারণ আমরা আমাদেরকে ক্ষতবিক্ষত করছে এইভাবে, আমরা আমাদেরকে, কারণ এখানে যখন আমি আর আপনি যখন সংঘর্ষের মধ্যে থাকব, তৃতীয় একটা পক্ষ সুযোগ নেবে, এটাই স্বাভাবিক। আর মীরজাফর নাই কোথায়? মীরজাফর ছিল, মীরজাফর আছে, মীরজাফর কিয়ামত পর্যন্ত থাকবে।
এই জন্য আমরা আপনারা সতর্ক থাকতে হবে। 18ই জিলহজ কেউ যদি গাদীরে খুম দিবস পালন করে, আপনি আপনার পীরের ওরস করতেছেন, কেউ কি শিয়া বলছে আপনাকে? আপনি আপনার পীরের খসরু শরীফ করতেছেন, কেউ আপনাকে শিয়া বলছে? তা আপনি আপনার মুর্শিদের ওরস শরীফ করতে পারবেন, আপনি আপনার মুর্শিদের খসরু শরীফ করতে পারবেন, আপনি আপনার মুর্শিদের খেলাফত দিবস করতে পারবেন। তো আপনার মুর্শিদ বড় না মাওলা আলী বড়? গৌসুল আজম মাইজভাণ্ডারী বড় না মাওলা আলী বড়? শাহজাহান শাহ বড় না মাওলা আলী বড়? কারণ মাওলা আলী এমন এক জাত যার থেকে গৌসে পাক আসে, যার থেকে খাজা বাবা আসে, যার থেকে গৌসুল আজম মাইজভাণ্ডারী আসে, যার থেকে শাহজাহান শাহ আসে, খাজা কালু শাহ আসে, মোহসেন আউলিয়া, ইয়াসিন আউলিয়া, বারা আউলিয়া, এরা আসতেছে কার কার মাধ্যমে? মাওলা আলী মাধ্যমে। কারণ আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি আলমের শহর রাসূল পাক, কিন্তু দরজা রাখছি কয়টা? একটা, যে দরজার নাম কি? মাওলা। এখন আমি যখন মাওলা আলী বলবো আপনার চুলকাবে কেন? বোঝা যাচ্ছে আপনি ঈমানের কাতারের মধ্যে নাই। এই জন্য কেউ যখন আহলে বায়াতকে ভালোবাসবে, এটাকে আপনি নেগেটিভ চোখে দেখব। যদি দেখি যে সে ঈদে গাদীরে খুম পালন করতেছে, কিন্তু সে সেখানে সাহাবায়ে কেরামের শানে কি করতেছে? বেয়াদবি করতেছে, ঈদে গাদীরে খুম পালন করতেছে, কিন্তু সে হযরত উসমান জিন্নুরাইন, ফারুক আজম, সিদ্দিক আকবর এদের শানে গুস্তাখি করতেছে, বুঝে নিবেন এটা ঠিক আছে, মাল দিছে, নাম দিছে, ঠিক আছে। এই আপনার এই যে কি অ্যান্ড্রয়েড সেট আছে না, লাখ টাকা দেয় বলে কি ফোন বলে যে আইফোন, আইফোন যখন বের হয় এটার দাম ধরেন 1.5 লাখ টাকা। সাইনাতুন আইফোন কি করি বেলাই বানাইয়ে রাখবে, চোখ তো কত দেয়, স্কিনও দেয়, কিন্তু এবার দাম হলে 5000 টাকা। উপরে দেখতে কি ধরনের, কিন্তু ভিতরে মালের মধ্যে কি আছে? বেশ কম আছে। সাইনা দিতে দিয়ে দে 5000 টাকা দি, কিন্তু আইফোনের দাম হলে 1.5 লক্ষ টাকা। তো সাইনারি বেল লইবে, অসুবিধা না, one time use, two time fuse, এটা দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না, এটার কালার ভেরিফিকেশন সৌন্দর্য যেটা পাবেন না। কিন্তু হাকিকাতান যারা আহলে বাইতে রাসূলের মুহাব্বত যারা করেন, সেখানে কালারও পাবেন, খুশবু পাবেন, নূরও পাবেন, কলব নূরানি হবে, ঈমানও তাজা হবে। এই জন্য আপনারা যারা আজকের এই আলোচনা শুনবেন, শুনেছেন, খণ্ডিত আলোচনা আবার দেখেন, এখানে তো আবার পুরো আলোচনা করলে 10 সেকেন্ড ছাড়ে দিয়ে আবার কি করে দেয়, মানে আগের পিছন দিন দিব, মাঝখান দিয়ে না 10 সেকেন্ড ছাড়ে দিয়ে রে বাস রই রই হই হই রই রই করে দিই, হই হই রই রই করা যাবে। আপনি সুন্নিয়তের জন্য কতটুকু করছেন সেটা আপনি জানেন। সুন্নি আলেম বড় এখন অভাব, অনেক মসজিদে সুন্নি আলেম আছে কিন্তু হক কথা বলতে পারে না, সাফাসাফি টেলাটেলির কারণে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।